السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال الله سبحانه وتعالى: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় আজকেও জুমার নামাজ আদায়ের জন্য পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ এর উল্লেখযোগ্য কিছু জায়গা নিয়ে মাঝে মাঝেই আপনাদের সামনে কথা বলে আসছিলাম। সেই হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কি কারণে আসছিলেন, সেই কারণগুলোর মধ্যে মৌলিক যেই কারণ কোরআনে কারীমের বর্ণনা মতে সেই বর্ণনা রয়েছে, এমন দুইটি আয়াত আমরা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর মাধ্যমে মানুষের উপর অনেক বড় অনুগ্রহ করেছেন। সেই অনুগ্রহের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা কেমন রাসূল পাঠিয়েছেন সেই বর্ণনা দিচ্ছেন যে উনি মানুষের মধ্যে এসে কি কি কাজ করতেন। তো প্রায় দুইটা জায়গায় এই ধরনের কথা বর্ণিত আছে। এর মধ্যে একটা জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার কথা, আর আরেকটা জায়গায় এই দুয়ার প্রেক্ষিতে যে আল্লাহ তাআলা এমন রাসূল পাঠিয়েছেন সেই কথা। ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার মাধ্যমে দুয়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার পৃথিবীতে আগমনের অন্যতম একটা সূচনা হিসেবে উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হয়েছিল যে মা বাদু আমরিকা, আপনার সূচনাটা কিভাবে হয়েছে, তখন এর মধ্যে কয়েকটা কারণের মধ্যে এটা বলছিলেন যে দাওয়াতু আবি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার মাধ্যমেই আমার সূচনা। তো সেই দুয়ার কথা নবী আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারায় উল্লেখ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, দোয়াটাও একটা বিশেষ সময়ে এক মহৎ কাজের পরপর কাবা ঘরকে যখন নির্মাণ করেন ইব্রাহিম আলাইহিস সালাম, এবং এত গুরুত্বপূর্ণ এত বিশাল একটা কাজ আঞ্জাম দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছিলেন। ওই সময় তো এই জায়গায় আর কেউ ছিল না, মানুষজন বসবাস করতো না। তো ইব্রাহিম আলাইহিস সালাম অনেক দোয়া করছিলেন ওনার এবং ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামের জন্য, ওনাদের বংশের জন্য, এই জায়গার জন্য। তো এরই মধ্যে পাশাপাশি আরেকটা দোয়া ছিল এরকম যে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আপনি এই অঞ্চলের মধ্যে এই জায়গায় যে মানুষজন থাকবে ওই মানুষজনের মধ্যে তাদের কাছে আপনি একজন নবী পাঠান। একজন নবী পাঠানোর জন্য আল্লাহ তাআলা দোয়া করছেন। তো সেই নবীর কোয়ালিটিও বর্ণনা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই বলছেন যে উনি কি করবেন।
তো আপনি ওই নবীকে যেই আপনার যেই কিতাব দিবেন, আসমানি কিতাব, সেই আসমানি কিতাব পাঠ করে উনি মানুষজনকে শোনাবেন, মানুষজনকে সেই আসমানি কিতাবের তালিম দিবেন এবং মানুষজনকে হিকমত শিখাবেন, প্রজ্ঞা শিখাবেন এবং মানুষের আত্মশুদ্ধি করবেন যিনি। তো এমন গুণ সম্পন্ন নবী আপনি পাঠান। তো এই কথাটা সূরা বাকারায় উল্লেখ আছে, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন। আল্লাহ তাআলা নবী পাঠানোর পরে এই কথাটা আবার স্মরণ করায় দিচ্ছেন। সূরা আলে ইমরানের মধ্যে যেটা পরের সূরাতেই আছে, আল্লাহ তাআলা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আল্লাহ তাআলা মুমিনদের উপরে অনেক বড় করুণা করেছেন, অনুগ্রহ করছেন। ইস বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে ওনাদের মধ্যে একজন নবী পাঠাইছেন, রাসূল পাঠাইছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াগুলি করছিলেন, সেই দোয়ায় যে বিষয়বস্তুগুলি ছিল ওইটাই এখানেও আছে। যেমন রাসূল পাঠাইছেন, যে রাসূল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত যে কোরআনে কারীম আল্লাহ তাআলা দান করেছেন মানুষজনকে, সেই কোরআনে কারীম পাঠ করে শোনান। ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষজনের আত্মশুদ্ধির ব্যবস্থা করেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মানুষজনকে কিতাব কোরআনে কারীমের তালিম দেন, কোরআন তো পাঠ করে শোনান, এটা একটা স্বতন্ত্র বিষয়। আর পাশাপাশি কোরআন পাঠ করেও শোনান এবং কোরআনের শিক্ষাও দেন, এটা আরেকটা বিষয় যে কোরআনের তালিম মানুষের মধ্যে ছড়ান এবং মানুষজনকে হিকমত, প্রজ্ঞা ইত্যাদি শিক্ষা দান করেন। অথচ এর আগে মানুষজন খুবই বাজে অবস্থায় ছিল। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, এই নবী আসার আগে এই অঞ্চলের মানুষজন এরা একদম গুমরাহিতে ছিল, অনেক বিভ্রান্তিতে এরা ছিল। তো এই বিভ্রান্তি থেকে এদেরকে তুলে আনার জন্য আল্লাহ তাআলা এমন একজন নবী পাঠাইছেন যেই নবী এই এই কাজগুলি করেন। তো এমন নবী পাঠাইছেন এবং এই নবী পাঠানোর মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদের উপরে বা বিশ্ববাসীর উপরে আল্লাহ তাআলা অনেক বড় একটা ইহসান করছেন, অনেক বড় অনুগ্রহ, অনুকম্পা আল্লাহ তাআলার এটা। তো এই হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার মৌলিক কিছু কারণ এখানে আছে। বিভিন্ন জায়গায় আরো অনেক কারণগুলি আছে, যেমন মানুষজন দুনিয়াতে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই দ্বীন দিয়েছেন, ইসলাম ধর্ম যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন, এই ধর্মের দ্বারা, এই ধর্ম আসার মাধ্যমে ইতিপূর্বে যত ধর্ম ছিল সকল ধর্ম বিলুপ্ত হয়ে গেছে। এর আগে অন্যান্য ধর্ম মানুষজন মানলে চলতো, কেউ ইহুদি ধর্ম মানত, কেউ খ্রিস্টান ধর্ম মানত, ওরকম বিভিন্ন ধর্ম মানুষজন যে মানত। যদি শিরিক, মূর্তি পূজা, অন্যান্য জিনিসের পূজা এগুলি না হয়, আল্লাহকে মানার পরে বিভিন্ন নবীদের আনিত ধর্ম মানুষজনের মানার অবকাশ ছিল। কিন্তু এই ধর্ম আসার পরে অন্য সকল ধর্মের বিলুপ্তি ঘোষণা করা হয় এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম ধর্ম এটাই আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম, আর অন্য কোনো ধর্মের ধর্ম মানার আর কোনো অবকাশ নাই। তো এই একমাত্র ধর্ম যেটা, সেই ধর্মটা তো একমাত্র ধর্ম। আবার অন্যান্য যে ধর্ম মানুষজন দাবি করে, আল্লাহর কাছে যেগুলি কোনো গ্রহণযোগ্যতা নাই যেগুলোর, কিন্তু মানুষজন যে দাবি করে সেই দাবি করা ধর্মগুলির উপরে ইসলাম যেন প্রাধান্য পায় এই ব্যবস্থা করাও এটাও নবীর একটা বড় দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন সূরা সফের মধ্যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন এবং পাঠিয়েছেন বিল হুদা ওয়া দীনিল হক, সত্য ধর্ম দিয়ে পাঠাইছেন, হেদায়েত দিয়ে পাঠাইছেন। পাঠানোর অন্যতম একটা কারণ হলো লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, অন্য যত ধর্ম মানুষজন দাবি টাবি করে ওগুলি সবগুলির উপরে যেন ইসলামের নিরঙ্কুশ বিজয় উনি দান করতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা নবী পাঠাইছেন। তো এই কথাটা সবার ভালো লাগবে না, অনেক মানুষজন বলবে যে সব ধর্মই ধর্মে ধর্মে বাড়াবাড়ি প্রতিযোগিতা এগুলির দরকার নাই, এই ধর্মে ধর্মে সব ধর্মই শান্তির কথা বলে, সব ধর্মর গুড়ার কথা একই। তো এই আবি দাবি বহু বক্তব্য দিবে মানুষজন, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ নবীকে এই জন্যই পাঠাইছেন যে আপনি অন্য সব ধর্মের বিলুপ্তি ঘোষণা করেন, অন্য ধর্মের সাথে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে ইসলামকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে পৌঁছান। ওয়ালাউ কারিহাল মুশরিকুন। পাশাপাশি আল্লাহ এটা বলে দিয়েছেন যে যাদের মধ্যে শিরিকের গন্ধ আছে এই লোকগুলির যদিও এই জিনিসটা ভালো লাগবে না। এরকম ওই ধর্মের মধ্যে আবার একটা ইসলাম ধর্মকে সেরা বলে দেওয়া, অন্য ধর্মকে বাজে বলা, ইসলাম ধর্ম একমাত্র ধর্ম, এই ধরনের কথাগুলি যখন আসবে তখন মুশরিকদের এগুলি ভালো লাগবে না, যদিও ভালো না লাগুক তারপরেও আল্লাহ তাআলা এই লক্ষ্যেও নবীকে পাঠাইছেন। তো এই হলো নবী পাঠানোর কিছু উপলক্ষ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এরপরে নবী পাঠানোর যে উপলক্ষটা, সেই দায়িত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঞ্জাম দিয়েছেন, যথাযথভাবে আঞ্জাম দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় নেবেন তখন সবাই এক বাক্যে সেই স্বীকারোক্তিও দিয়েছে যে আপনি আপনার দায়িত্ব পরিপূর্ণভাবে আঞ্জাম দিয়েছেন, আমাদের কাছে সেগুলি পৌঁছেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই দায়িত্ব পুরোপুরি আঞ্জাম দিয়েছেন। পরবর্তীতে খলিফাগণ ওনারাও সাহাবায়ে কেরাম ওনারা এই দায়িত্বগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর যথাযথভাবে আঞ্জাম দিয়ে আসছিলেন। কিন্তু সময় যত গেছে আস্তে আস্তে মানুষজনের মধ্যেও দিন ধর্মের অবস্থাও খারাপ হয়েছে, মানুষজন আর আগের মতো এত বেশি কর্মঠ না, আর সেই চেতনা লালনও করে না। এই পর্যায়ে আস্তে আস্তে আমাদের সময় এসে দেখা গেছে যে সবগুলি কাজই আঞ্জাম দেওয়া হইতেছে, কিন্তু সবগুলি কাজ আঞ্জাম দিতে গিয়া বিভিন্ন পার্টি তৈরি হয়েছে। সবগুলি কাজ একটা শ্রেণী আঞ্জাম দিতে পারে না, বা একজন মানুষ তো পারেই না, একটা শ্রেণীও আঞ্জাম দিতে পারে না। সবগুলি কাজই আঞ্জাম দেওয়া হয়, কিন্তু যেমন মনে করেন কোরআন পাঠ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরু দায়িত্ব ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। কিন্তু এইটা এখন আমাদের সমাজে হাফেজ সাহেবরা করেন। হাফেজ সাহেবরা কোরআনে কারিম তেলাওয়াত করে, হাফেজ সাহেবরা রমজান মাসে আপনারা এটার টেপটা একটু বেশি পান, রমজান মাসে আপনাদের সামনে ওনারা কোরআনে কারিম তেলাওয়াত করেন, তারাবিতে পড়ান, অন্য সময়ও পড়েন। অনেকেই যারা কোরআনের প্রতি মহব্বত অনেক বেশি, এরা তারাবিতে হাফিজ সাহেবরা পড়ার সময় যে প্রিপারেশন নেয়, ওই সময় হাফিজ সাহেবদের কাছে বৈশা বৈশা শুনে। তো যাই সময় শুনে, অনেকে আবার আরো অন্যান্য সময় সময় করে নিয়ে ওনাদের কাছ থেকে কোরআনে কারিমের পাঠ শুনেন। আবার আন্তর্জাতিকভাবেও হয়, কোরআনে কারিমের পাঠের প্রতিযোগিতাও হইতাছে। আমাদের দেশের মানুষজন সেই সব প্রতিযোগিতায় সুনামের সাথে অংশগ্রহণ করতেছে, ভালো ফলাফলও করতেছে, আমাদের দেশের নাম উজ্জ্বল করতেছে, ওরকমও হয়। তো এই একটা দল আছে যেই দলটা কোরআনে কারিমের পাঠ করে, একটা দল তৈরি হয়েছে, যেই দলটাকে আমরা বড় নামে হাফেজ সাহেবরা এই কাজটা করে এটা বলতে পারি। মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা কাজ ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজটাও হইতেছে, কিন্তু ওই আগে যেই পার্টিটা এই কাজটা করত, পরের কাজটা এই পার্টি করে না, ওইটা আরেকটা পার্টি করে। ওইটা আমাদের দেশের বেশিরভাগ মানুষজনের মধ্যেই, আমাদের এই দেশে পীর বুজুর্গ এই নামগুলি বললে এই ভণ্ড পীরের সংখ্যা বেশি, কিন্তু একটা জায়গায় ভণ্ড বেশি হয়ে যাওয়ার অর্থ মূল জিনিসটাকে আর অস্বীকার করার না, ভালো পীরদের সংখ্যাও আছে ভালো। তো পীর মাশায়েখ বুজুর্গ কেরাম যারা আছেন, ভালো লোকজন, ওনারা এই কাজটা করেন। মানুষের আত্মশুদ্ধি কিভাবে হইল, মানুষজনকে কাছে নিয়ে মানুষজন যারা ওনাদের কাছে যান ওনাদের আত্মশুদ্ধির ব্যবস্থা কিভাবে চললে মানুষের অন্তর আল্লাহর দিকে ধাবিত হবে, এই ধরনের সবকগুলি মানুষজনকে দেন, সেটা আর একটা পার্টি।
ওরকম মানুষজনের তালিম দেওয়া, কোরআনে কারিমের তালিম দেওয়া, এই তালিম দেওয়ার দায়িত্বটা এটা সাধারণত এখন আমাদের মাদ্রাসা কেন্দ্রিক হয়ে গেছে। এই কাজটা মাদ্রাসাওয়ালারা এখন আঞ্জাম দেন বেশিরভাগ, যে কোরআনের শিক্ষা দেওয়া, কোরআনের তালিম মানুষজনকে দেওয়া, তো মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় দেওয়া, এইটার জন্য একটা পার্টি আছে, আমাদের ওয়াজ মাহফিল করে ওনারা আছে, বক্তারা এরা করে, অথবা আমাদের দাওয়াত তাবলীগ এরকম নামেও আমাদের যারা কাজ করেন ওনারাও করেন। মানুষের এই ইসলাম ধর্মকে অন্য সব ধর্মের উপরে বিজয়ী করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুরু দায়িত্ব ছিল, অন্য ধর্ম বিলুপ্তি, অন্য ধর্মের সাথে ইসলাম ধর্ম অন্য ধর্মের কোনো লিয়াজু করবে না, ইসলাম ইসলামের গতিতে চলবে, অন্য ধর্মের লোকজন যারা এরা সর্বোচ্চ মুসলমানদের সাথে বসবাস করতে পারবে, নিরাপত্তা পাবে, কিন্তু দিন হিসাবে সমাজের মধ্যে বিজয়ী থাকবে ইসলামী। এই যে নবীর যেই দায়িত্বটা, এই দায়িত্বটা আরেকটা পার্টি আঞ্জাম দেয়। এটা বিভিন্ন দেশে বিভিন্ন রকম, যে যেই দেশে যেই পরিস্থিতি যতটুকু করা সম্ভব হয়। আফগানিস্তানের লোকজন প্রায় বেশিরভাগই সফল হয়েছে, এরা মোটামুটি সবাইরে বিদায় কইরা এরা খেলাফত কায়েম করার দ্বারপ্রান্তে, তো এরা খুব বেশি ভালোভাবে করতে পারছে। আমাদের দেশে এই পরিস্থিতি তৈরি হয় না, এভাবে করার একটু কষ্ট। এই কারণে ইসলামী রাজনীতি কইরা রাজনীতির মাধ্যমেই যে যতটুকু পারা যায় ততটুকু করেন। তো বিভিন্ন দল ওরকম আছে, যেই দলগুলি বিভিন্ন শ্রেণী নবীর যেই দায়িত্বগুলো আল্লাহ তাআলা নবীকে যেই দায়িত্ব দিছিলেন সেই দায়িত্ব আঞ্জাম দিতে গিয়ে আমাদের মানুষজন এককভাবে করার মতো অত ক্ষমতা আর অত কর্মোদ্যম মানুষের নাই। যেই কারণে আমাদের সমাজের মানুষজন নবীর দায়িত্ব, নবীর কাজগুলি করতে গিয়া নবীর কাজগুলি করার ক্ষেত্রে ওনারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। দলে বিভক্ত হয়েছে এই কারণেই যে আমি এই সাইডটা আঞ্জাম দিই, আমি এতগুলি পারবো না, নবী করতে পারছেন, ওনাকে আল্লাহ তাআলা অনেক কর্মক্ষমতা দান করছিলেন, এই কারণে আমাদের অত যেহেতু পারতাছি না, এই কারণে আমি এই সাইড আঞ্জাম দিই, আমি ওই সাইড আঞ্জাম দিই। ওরকম ভাবে বিভিন্ন শ্রেণী, বিভিন্ন দলে মানুষজন, মুসলমানদের অংশরাই বিভিন্ন দলে ভাগ হয়েছে, যেটা খুব ভালো। এক একজন এক একটা দল এক একটা দায়িত্ব আঞ্জাম দিতেছে, সব মিলাইয়া জিলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজগুলি হইতেছে। তো এই কারণে যারা মানুষজনের আত্মশুদ্ধির ব্যবস্থা করেন, পীর মাশায়েখগণ ওনারা, যারা ইসলামী রাজনীতির সাথে জড়িত, ইসলামকে বিজয় করার জন্য কাজ করেন ওনারা, যারা মাদ্রাসার মধ্যে তালিম দেন ওনারা, ওয়াজ মাহফিল বা তাবলীগের মাধ্যমে যারা দ্বীনের দাওয়াত দেন ওনারা, অথবা হাফেজ সাহেবরা যারা কোরআনে কারীম তেলাওয়াত করে শোনান ওনারা, এই প্রত্যেককেই নবীরা যেই কাজগুলি করতেন, নবী যেই কাজগুলি করার জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছেন ওই কাজগুলিই করে। প্রত্যেকেই দাবি করতে পারে যে আমরা নবীওয়ালা কাজ করতেছি। প্রত্যেকেরই একই কথা এবং সঠিক কথা, হ্যাঁ আমরা নবীওয়ালা কাজ, নবী যেই কাজ করছিলেন ওইটাই, নবীর সব কাজ আমরা করতে পারতেছি না, কিন্তু আমরা যেটা করতেছি এটা নবীর কাজ।
তো এই হইল বর্তমানে আমাদের নবীর সাথে নবীর কাজগুলিকে আমরা যেইভাবে করতেছি এটার একটা রূপরেখা। তো এই রূপরেখার থেকে অনেক যায় ঝামেলা তৈরি হইতেছে সব জায়গায়, প্রায় জায়গায়, সব জায়গায় না, প্রায় জায়গায় বড় সমস্যা তৈরি হয় যখন এক সাইডের লোকজন নিজের সাইডে কাজ করতে করতে মনে করে যে আমি শতভাগ কাজ আমি করতেছি, অন্য আরো যে অনেকে বিভিন্ন কাজ করতেছে এদের স্বীকৃতি দেয় না। একটা পর্যায়ে কাজ করতে করতে গোড়ামি ভিতরে ঢুকে, গোড়ামি ভিতরে ঢোকার পরে এরপরে এদের ভিতরে এটা এই বুঝ আইসা পড়ে যা আমি মনে হয় সঠিক কাজ করতেছি, অন্যরা এগুলি কি আবিজাবি করে, এরা আমি যেটা করতেছি এইটাই না করবো। তো এই বাজে বুঝ ভিতরে তৈরি হওয়ার পর থেকে আপনারা এখন যেই দ্বন্দ্ব দেখতেছেন, গত সপ্তাহে আমরা এই আলাপ করছি, এর মধ্যে আবার এই সপ্তাহ আবার নতুন করে এই যায় ঝামেলা রয়েই গেছে। তো এই তাবলীগের যে যায় ঝামেলাটা সেটাও এমনি থেকেই শুরু হয়েছে। তাবলীগের মধ্যে তো একটু বেশি এমনিও সাধারণ মানুষজন বেশি, দিনের বুঝ কম যাদের, এরা তো এদের মধ্যে এই সমস্যাটা আগেই আসে। তো এরা মনে করতেছে যে তাবলীগ, এমনকি খুবই আশ্চর্যজনক কথা, মাদ্রাসার অনেক লোকজনকে যারা একটা কাজ করতেছে এরা, এদেরকে গিয়া এরা তাবলীগের কিছু লোকজন এমনও বলে যে আপনারা তো বছরের পর বছর যাবত তো মাদ্রাসায় পড়ে রয়েছেন, এই কয়েকটা দিন একটু আল্লাহর রাস্তায় আসেন। তার মানে এরা অন্যদেরকে আল্লাহর রাস্তা মানতেই চায় না, এর মানে অন্য সবাই বাজে, আল্লাহর পথ এইটাই, এইদিকে আপনারা একটু সময় আসেন। তো এইভাবেই হলো যায় ঝামেলার শুরু। প্রত্যেকেই এক একটা পার্ট নিয়ে আছে। নবীর জীবনের বহু কর্ম ছিল যেগুলি মানুষের একার পক্ষে বা একটা দলের পক্ষেও সম্ভব না, বিভিন্ন দল বিভিন্ন কাজ আঞ্জাম দিতেছে। কিন্তু সমস্যা হয় যখন অন্য দলকে আমরা বিপদগামী মনে করি, নিজেদেরকে আমরা মনে করি আমরা শতভাগ সঠিক, অন্যরা এগুলি কি করে। তো এই সমস্যাটা থেকে তাবলীগের এই সমস্যা শুরু। তাবলীগের এই সমস্যা, তাবলীগওয়ালারা এরা নিজেদেরকে শতভাগ সঠিক পথে মনে করত, মনে করা শুরু করছে, এবং অন্য দিনের অন্যান্য কাজগুলি যারা করে এদেরকে খাটো করে দেখে বা এদের কাজগুলিকে গুরুত্বহীন মনে করে, এবং এই গুরুত্বহীন মনে করা থেকেই অন্যদের কাজ যেগুলো আছে এগুলোকে, যেমন মনে করেন আমরা যেই লোকটাকে নিয়ে সবচেয়ে বেশি আমরা আলাপ করতেছি, খুব আমাদের এই আয়াতের সাথে মিলে গেছে, মাওলানা সাদ সাহেব, ওনার একটা বক্তব্য, বহু বিভ্রান্তিকর বক্তব্য আছে, ওনার আছে তো বটেই, ওনার অপোজিট পার্টি যারা এদেরও বিভ্রান্তিকর বক্তব্য আছে। আমরা খুব অকপটে দুইটাই স্বীকার করছি, গত সপ্তাহে আমরা বিস্তারিত বলছি, সবারই যায় ঝামেলা আছে, বাকি ওনার একটা কথা মিলে গেছে। মাওলানা সাদ সাহেব উনি বলছেন একটা কথা যে যারা কোরআনে কারিম শুধু তেলাওয়াত করে, কোরআনে কারিম তেলাওয়াত যারা করে শুধু তেলাওয়াত হাফেজ সাহেবরা যেটা করে এটা ফালতু কাজ, এটার কোনো সোয়াবই নেই, এটা একটা অহেতুক কাজ। তো এটা কি কারণে এই কথাটা আসছে? কারণ ওই কোরআনে কারিম তেলাওয়াত করা এটা নবীর একটা স্বতন্ত্র কাজ, যেই কাজটা বিশেষ একটা পার্টি এটাকে আঞ্জাম দিতেছে হাফেজ সাহেবরা। তো ওরকম অন্য পার্টি যেই কাজ আঞ্জাম দেয়, এটাকে এদের কাছে অহেতুক মনে হওয়া শুরু হয়। যে কোনো দলেরই, আপনারা তাবলিগ ছাড়া অন্য দলের মধ্যেও প্রচুর কর্মী এরকম পাইবেন, যেই কর্মীরা নিজেদের এই কাজটা ছাড়া অন্য দলের লোকজনকে খুব ফালতু কাজ করে বলে মনে হয়। তো তাবলিগের মধ্যে এটা ফেতনাটা ছড়ছে বেশি আর কি, এটা নিয়ে ঝামেলা তৈরি হয়েছে। তো যাই ঝামেলা কি হয়েছে আমরা বলছি আপনাদেরকে। এরপরে গত জুমার পরেও আবার সাদ সাহেবরে আসতে না দিলে এই করবো সেই করবো বইলা ওই সাদ সাহেবের লোকজন যারা, এরা বিশেষ স্মারকলিপি, সংবাদ সম্মেলন, আলটিমেটাম অনেক কিছু করতেছে। তো আমাদের কথা আপনাদের সামনে যেটা, সেটা হলো যে দাওয়াত এবং তাবলিগের কাজ আপনারা যে যেইভাবে করতেছিলেন সেভাবে করেন, আপনারা কোনো দলেই যাওয়ার দরকার নাই। সাদ সাহেব কি বলছেন ওনারে ছাড়াও আমরা এই ঝামেলা না হইলে আমাদের দেশের 90% মানুষ সাদ সাহেবরে চিনতই না। তো চিনতো না, তখনও তো তাবলিগের কাজ চলছেই। ওনার উল্টা পার্টির যেই লোক আছে এদেরকেও চিনার দরকার নাই, কাউরেই চেনার দরকার নাই। আপনারা আপনাদের যাদের সাথে ধর্মীয় পরামর্শ করেন এইসব লোকদের তত্ত্বাবধানে আপনারা আপনাদের এই কাজগুলি করতে থাকেন। যাই ঝামেলা এরা করুক, সেই যাই ঝামেলার সাথে যেন আমাদের যেই কাজ এগুলি যেন বন্ধ না হয়। এবং নিজেরা যে যেই ধরনের ধর্মীয় কাজই করেন সবসময় এই চিন্তাটা মাথায় রাখবেন যে ধর্মীয় কাজ আমরাও করি, অনেকেই ধর্মীয় অন্য কাজ করে, আমারটা না করলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজেরই কোনো না কোনো একটা ধাপকে ওনারা ধারণ করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই আদর্শের বহু বাক আছে, একটা বাক হয়তো আমরা পালন করি, কিন্তু অন্যরা অন্যদের কর্মের প্রতিও শ্রদ্ধাশীল হওয়া। প্রয়োজনের সময় যদি দেখা যায়, যেমন মাদ্রাসাওয়ালারা আমরা একটা কাজ করি, আমরা যখন দেখি তাবলিগের সংকট আসছে, তাবলিগের সংকট আসলে আমরা তখন তাবলিগের সংকটের নিরসনের জন্য আমরা মাঠে নামি। আবার যখন আমরা দেখি যে ইসলামী রাজনীতিবিদ, ধর্মীয় রাজনীতি যারা করেন ওনারা একটু ক্রাইসিসে আছেন, ওনাদের সহযোগিতার জন্য মাদ্রাসা থেকে আমরা সদল বলে আমরা ওনাদের পাশে দাঁড়াই। ওরকম মানসিকতা রাখা যে ইসলামী যে কোনো একটা বা যে কোনো একটা কাজ আমরা করবো, আমার জন্য যেটা কমফোর্টেবল মনে হয়, বাকি সবার প্রতি আমরা মানসিকভাবে শ্রদ্ধা রাখবো, আর প্রয়োজন যদি আমরা সম্ভব হয় তাহলে তাদেরকে আমরা সহায়তাও করব। অন্য কোনো দলের প্রতি আমাদের যেন কোনো, আমরা যেন বিরাগ ভাজন না হই, কোনো অশ্রদ্ধা যেন কাজ না করে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার যে মূল উদ্দেশ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই কাজগুলি আমাদের মধ্যে নিয়ে আসছিলেন সবগুলি কাজ সুচারুভাবে আঞ্জাম হবে, সবগুলি কাজই সমাজের মধ্যে জিয়া থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকলের প্রতি শ্রদ্ধাশীল হয়ে দ্বীনের কাজ করে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সামনে যাই এগুলি পূরণ করি, তারপরে সুন্নত আদায়।